টাকা দিয়ে অর্পিতা কেনা যায়, টাকা দিয়ে তামান্না কেনা যায় না। টাকা দিয়ে অর্পিতাদের কেনা যায়, ক্লাস ফোরের তামান্নাকে টাকা দিয়ে কেনা যায় না।
আমি যদি আপনাকে কুড়ি লাখ টাকা দিই তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন? আমি পাঁচ বিঘে জমি দিব, তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন? তাহলে আমি আপনাদের একবারে কোটি কোটি টাকা যদি আমার সামনে আসে সব ফেলে দিয়ে আমার তামান্নাকে দাও।
কুড়ি লাখ টাকা দেবো, পাঁচ বিঘা জমি দেবোর পরে কোটি কোটি টাকার কথাও বলেছে। আরে এটা তো সবটাই উনি বলছেন হতাশা থেকে, দুঃখ থেকে। কুড়ি লাখ, তিরিশ লাখ, পাঁচ লাখ কোনো কিছুর জন্যই কি একটা বাচ্চাকে এনে দেওয়া যায়? ওর মায়ের এর আগে চারটে বাচ্চা নষ্ট হয়েছে। Can you imagine? চারটি বাচ্চা ওর মায়ের মারা গিয়েছে। শেষটা ছিল বলতো সবে ধন, সে ধনটাকেও কেড়ে নিয়েছে। ওর মায়ের আর্তনাদটা দেখেছ? পাথর গলে যাবে। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী তখন টাকা দিয়ে কিনতে চায়।
এই রাজ্যেরই তৃণমূল কংগ্রেসের আর এক নেতা।
শুধু শুধু অপরাধীকে, শুধু অপরাধী কি ওই চব্বিশ জন? শুধু অপরাধী ওই চব্বিশ জন নয়, আমরা যারা কখনো না কখনো প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যারা সমর্থন করেছি, এই তোমাদের মতো মিডিয়াও যারা সমর্থন দিয়েছে, আজকে আমরা প্রত্যেকে অপরাধী। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় না বসাতাম তাহলে আজ এই দিন দেখতে হতো না। এই উপনির্বাচনে এই তৃণমূল প্রার্থীকে যদি ভোট না দেওয়া হতো তাহলে তামান্না যেত না। কথাটা ভুল না ঠিক? যে পুলিশ নিজের মায়ের চোখের জল, নিজের নিজের মরা মায়ের অসম্মান আর নিজের বউয়ের চোখের জল মুছতে পারে না, সে পুলিশ তামান্নার মায়ের চোখের জল মুছবে না বাংলার মা বোনের চোখের জল মুছবে? সেই পুলিশের পুলিশ মন্ত্রী ওর পিসিমা, ও সেইটা দেখুক আগে। তুমি পুলিশের এইখানটা টিপ না করতে পারো, পেছন দিকটাও তো একটু টিপ করে গুলি মারাতে পারো পুলিশকে দিয়ে। পুলিশের মার মাসিকে এক করে দিল, মৃত মা আর স্ত্রীকে একসাথে ধর্ষণের হুঙ্কার দিল। প্রথম পাঁচজনের মধ্যে আসা তৃণমূলের অন্যতম একজন নেতা। কি করতে পারলো পুলিশ? ওরা সবটা টাকা দিয়ে কিনতে চায়। অভয়া থেকে, ওপাশে মুর্শিদাবাদের ঘটনাটা থেকে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরও টাকা দিয়ে কিনতে চায়, তামান্নাদেরও টাকা দিয়ে কিনতে চায়। চোখের জল মোছাতে চায় না, অপরাধীকে শাস্তি দেবার বেলায় না, শুধু টাকা দিয়ে দিলাম। এর এই টাকা দেওয়ার ঘটনা কি নতুন?
দুটো বাচ্চা মেয়ে বছর খানেক আগে, বছর দেড় দুয়েক আগে, দুটো বাচ্চা মেয়ে কারেন্টের শক খেয়ে মারা গেছিল, তড়িতাহত হয়েছিল দমদমে। সঙ্গে সঙ্গে এমএলএ আর এমপি দুই লাখ দুই লাখ চার লাখ, বাচ্চার দাম দু লাখ, বাচ্চার দাম দু লাখ। আর আমাদের ওই ঈদে বকরির দাম তিন লাখ। বাহ, এই আমার পশ্চিমবঙ্গ রে, এই আমার স্বাদের বাংলা। আমি আন্তরিকভাবে ক্রুদ্ধ, ভেতর থেকে একটা ক্রোধ আসছে।
সেখানে আপনারা সবাই
একটা একটা রাজনৈতিক সংঘর্ষ, একটা রাজনৈতিক কর্মীর মৃত্যু, সেটাও দুর্ভাগ্যজনক, দুঃখের। আর একটা শিশুর মৃত্যু, এটা মানে দুঃখ যন্ত্রণার একটা এত বড় মিশেল যেটা বুঝিয়ে বলা সম্ভব না। একটা ফুলের মতো মেয়ে, এটা মানা।
একদম। আর সেখানেই তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক গেলেন হুমায়ুন কবির, তিন
ওরা ভাবে টাকা দিয়ে সব কিনবে, টাকা দিয়ে অর্পিতা কেনা যায়, টাকা দিয়ে তামান্না কেনা যায় না। টাকা দিয়ে অর্পিতাদের কেনা যায়, ক্লাস ফোরের তামান্নাকে টাকা দিয়ে কেনা যায় না।
সেই সময়ই আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নিঃশব্দে বিপ্লব করলেন এবং কয়েকটি মন্তব্য করলেন, খুবই রাজনৈতিকভাবে তাৎপর্য রয়েছে সেই মন্তব্যের। প্রথম একটা বলেছেন যে চোর, চিটিংবাজ, মীরজাফর এই শব্দগুলি যদি বিজেপিকে বিজেপির কোনো নেতার বিরুদ্ধে সাধারণ মানুষ বলে, তার দায় কি তৃণমূলের না অভিষেক ব্যানার্জির?
কোন তৃণমূলের, কোন বিজেপির কোন নেতাকে চোর চিটিংবাজ সাধারণ মানুষ বলেছে? সাধারণ মানুষের কি খেয়ে দেয়ে কাজ নেই? তারা কি পাগল? আজকে যে কথা বলছে ও, কালকে সেই কথাতে you will be paid by your own coin. কালকে যখন এই সাধারণ মানুষ তোমার বাড়ি ঘেরাও করে তোমার টাকার হিসেব চাইবে, যখন তোমাকে ট্রেনে নামিয়ে আনবে জনতা হিড়ির করে, সেদিন আমরাও বলবো এর দায় কি আমাদের? এ দায় কি আমাদের? এ দায় তো আমাদের নয়। ওগুলো জনতা ছিল না তোমার দলের লোক ছিল, সেটা জবাব দাও।
সজলদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূলকে ছোট করতে গিয়ে জগন্নাথ মন্দিরকে ব্যঙ্গ করছে বিজেপি। সুকান্ত মজুমদার বলছেন সার্কাস, শুভেন্দু অধিকারী বলছেন ওটা মন্দিরই নয়।
আমি বলছি এটা এখন হচ্ছে দিল্লিতে একটা আছে আমাদের ন্যাশনাল পাপ্পু, ন্যাশনাল পাপ্পু। আর যেমন বলে না জাতীয় পশু, এ বলে সেরকম আছে জাতীয় পাপ্পু, আর এ হচ্ছে স্থানীয় পাপ্পু, লোকাল পাপ্পু।
এর কথার কি ভ্যালু আছে? এ বলেছিল ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান?
হবে
কবে?
বলছি তো হবে।
হ্যাঁ কবে? এরা স্লোগান দিত না, মন্দির ওহি বানায়েঙ্গে ডেট নেহি বাতাएंगे, তো ভাই তুম ডেট বাতাও না। হ্যাঁ, এরা এই এ বলেছিল না ওই একজন পুলিশ অফিসারকে পিজিতে দেখতে গিয়ে, পুলিশকে যদি, পুলিশের যদি গাড়ি জ্বলতো, পুলিশকে যদি কেউ ইট মারতো, তাহলে আমি এইখান টিপ করে মারতাম, গুলি করতাম, আমি যদি থাকতাম। তোমার কেন্দ্রে তো এতগুলো গাড়ি জ্বললো, তো তুমি পুলিশের এইখানটা টিপ না করতে পারো, পেছন দিকটাও তো একটু টিপ করে গুলি মারাতে পারো পুলিশকে দিয়ে। পুলিশের মার মাসিকে এক করে দিল, মৃত মা আর স্ত্রীকে একসাথে ধর্ষণের হুঙ্কার দিল। প্রথম পাঁচজনের মধ্যে আসা তৃণমূলের অন্যতম একজন নেতা, কি করতে পারলো পুলিশ?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি নেতারা ভাবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লাগিয়ে অভিষেক ব্যানার্জিকে আটকাবে। আপনার দিল্লির যে নেতার, আপনারা দিল্লির যে নেতার পাজামার দড়ি ধরে ঝুলে থাকেন তাদেরও ক্ষমতা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেরুদণ্ড বিক্রি করাবে।
না, সে তো ঠিকই বলেছে, মেরুদণ্ড থাকলে তো বিক্রি হবে, কারণ মেরুদণ্ড নেই বিক্রি হওয়ারও প্রশ্ন নেই, ল্যাংটার নেই বাটপাড়ের ভয়। মেরুদণ্ড থাকলে তবে না বিক্রি হবে, যদি দণ্ড নাই থাকে সে দণ্ড বিক্রি করবো কোথায়?